বছর ঘুরে আবারও ঈদের খুশি। ক্রিকেটের বাইশ গজে ব্যস্ত সময় পার করা তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদরাও এখন বিরতিতে। পরিবারের সাথে যার যার মতো করে উদযাপন করছেন ঈদের আনন্দ। রিয়াদের কাছে ঈদের সকালটা ভীষণ সুন্দর। ঈদের খুশি তাসকিন আহমেদ এবং শেখ মেহেদী হাসানের জন্য দ্বিগুণ। বাবা ছেলেকে নিয়ে একসাথে ছবি তুলেছেন দুজনেই। হাসান মাহমুদ বাবা ভাইয়ের সাথে নামাজ আদায় করতে গেছেন। খুশির মুহূর্তগুলো সকলের সাথে আবার ফ্রেমবন্দি করে ভক্তদের সাথে শেয়ার করছেন সকলেই। মাহমুদুল্লাহ রিয়াদ বরাবরই সাদাসিধে, কালো পাঞ্জাবি পরে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটা ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, সুন্দর ঈদের সকাল। প্রতিবারের মতো এবারও ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি পরে একসাথে ছবি তুলেছেন তাসকিন আহমেদ, তার বাবা এবং সন্তান। বাবার সাথে ম্যাচিং পাঞ্জাবি পরেছেন শেখ মেহেদী হাসানও, মাঝে বসে আছে তার পুত্র সন্তান। সুন্দর এই মুহূর্তের ছবি তুলে ভক্তদের ঈদের শুভেচ্ছা জানিয়েছেন এই অলরাউন্ডার। জন্মস্থান লক্ষ্মীপুরে এবারের ঈদ কাটাচ্ছেন হাসান মাহমুদ। ঈদের নামাজ পড়তে গেছেন বাবা আর ভাইয়ের সাথে। সেই ছবি পোস্ট করে সকলকে ঈদ মোবারক জানিয়েছেন। রিয়াদের মতোই কালো পাঞ্জাবি পরে ঈদগাহ মাঠ থেকে হাসি খুশি একটা ছবি পোস্ট করেছেন মেহেদী হাসান মিরাজ। আরব স্টাইলে সাদা রঙের পাঞ্জাবি পরে জাকের আলী অনিকও ফেসবুকে একটা ছবি পোস্ট করেছেন। নিজের ঈদ লুকের ছবি দিয়ে ক্যাপশনে আফিফ হোসেন ধ্রুব লিখেছেন, সবাইকে ঈদ মুবারক, আপনার এবং আপনার প্রিয়জনের ওপর আল্লাহর রহমত বর্ষিত হোক। টাইগার অলরাউন্ডার নাজমুল হোসেন শান্তর এবারের ঈদটা অবশ্য দারুণ কাটছে। ছোটবেলার বন্ধুদের নিয়ে একসাথে ছবি পোস্ট করে সেটা ঈদের আগের দিনই জানান দিয়েছেন। জানিয়েছেন শৈশবের বন্ধুদের সাথে সময় কাটানো সবসময় সুখের ব্যাপার। নিজেদের ছবি শেয়ার না করলেও তানজিদ হাসান তামিম, ইবাদত হোসেনরা ভক্তদের ঈদের শুভেচ্ছা জানাতে মোটেও ভোলেননি। অসুস্থতা থেকে সেরে উঠে দুদিন আগে হাসপাতাল থেকে বাড়ি ফিরেছেন তামিম ইকবাল। তিনিও চাঁদ রাতেই সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। Tanzim Oishi, BDCricTime.